নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কলাইয়ের ডাল দিয়ে বড়ি করব, আর কিভাবে বড়িটা দিচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি এক কিলো ডাল নিয়েছি, আর ডালটা সাত আটবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। ডালটা প্রথম যখন ধোবে দেখবে একদম পাউডারের মতো জলটা হবে, ওই জলটা পরিষ্কার করে একদম ধোবে। এখানে দেখো জলটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এবার ডালটা আমি দুই ঘন্টা এইভাবে ভিজিয়ে রাখবো, নাহলে কিন্তু ডালটা ভিজবে না। এবার চলো আগে আমি চাল কুমড়োটা নিয়ে আসছি। এই বাঁশটা আমি নিয়ে নিলাম, এটা ছাড়া আমি চাল কুমড়োটা পাততে পারবো না। চাল কুমড়োটা হয়ে আছে রান্নাঘরের একদম চালের উপরে। বন্ধুরা ওই যে চাল কুমড়োটা হয়ে আছে, এবার এই লাঠিটা দিয়ে আমি চাল কুমড়োটা পেরে নিচ্ছি। চাল কুমড়োটা একবারে এই পাশে এসে পড়লো। এবার আগে চাল কুমড়োটা আমি কেটে নেব। এই দেখো চাল কুমড়োটা, কুমড়োর এই ছোকাটা আমি একটু মোটা করে কেটে নেব। এই সবুজ অংশগুলো যাতে না থাকে, সবুজ অংশটা বাদ দিয়ে দেবো। এরকম করে মোটা করেই কিন্তু তোমরা কেটে নেবে। বন্ধুরা এখানে দেখো চাল কুমড়োর এই দানাগুলো কিন্তু আমি নেব না, একটু মোটা করে এই দানাটা আমি ফেলে দিলাম। এইভাবে এইভাবে কেটে শুধু চাল কুমড়োর এই শক্ত অংশটা নিলাম। আমি এইভাবে সব চাল কুমড়োগুলো প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। এখানে সব চাল কুমড়োটা কেটে নিয়েছি। এবার চাল কুমড়োগুলো একটু ছোট ছোট করে এইভাবে আমি কেটে নিচ্ছি। আমি এরকম ছোট করে কেটে নিচ্ছি, আর তোমরা ইচ্ছা করলে গেটার দিয়ে ছোট ছোট করে কিন্তু গেট করেও নিতে পারো। মিক্সচারে বাটি নিয়েছি, আমি বাটির মধ্যে চাল কুমড়োটা নিয়ে একদম মিহি পেস্ট করে নিয়ে আসবো। বাটায় করলে কিন্তু ততটা মিহি হবে না, মিক্সচারে যতটা মিহি হবে। সব চাল কুমড়ো একসাথে হবে না, তাই আমি দুইবারে মিক্স করে নিয়ে আসছি। আর এর মধ্যে কিন্তু ডালটা আমি দুই ঘন্টা ভিজিয়ে রাখবো, দুই ঘন্টা আগে কিন্তু ডালটা বাটা যাবে না। একদম মিহি পেস্ট করে নিয়ে এসেছি। দেখো এরকম একটা আমি পরিষ্কার গামছা নিয়ে নিয়েছি। এবার গামছার মধ্যে চাল কুমড়োর বাটাটা নিয়ে নিলাম। চাল কুমড়ো বাটাটাও কিন্তু ভালো করে ধুয়ে নেব। আর এটা যদি না ধুই তাহলে বড়ি দেওয়ার সময় যদি আমি এইভাবে দিই তাহলে বড়িটা কিন্তু ভালো হবে না, তাই চাল কুমড়োটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে চাল কুমড়োটা আমি ছ সাতবার ধুয়ে নেব।
জলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, এইভাবে চাল কুমড়োটা ধুয়ে নিয়েছি আমি। আর এই জলটা আমি আরও তিনবার ধোবো, যত ধোবো জলটা কিন্তু তত পরিষ্কার হবে। পাঁচবার ধুয়ে নিয়েছি আর জলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এইভাবে চাল কুমড়োটা চার পাঁচবার ভালো করে ধুয়ে নেবে। এবার এইভাবে ভালো করে আমি জলটা নিগড়িয়ে নেব চাল কুমড়োর থেকে। যতটা পারবে হাত দিয়ে এইভাবে জলটা একটু নিগড়িয়ে নেবে। গামছাটা আমি এইভাবে একটু বেঁধে নিলাম। এবার গামছাটা আমি এইভাবেই ঝুলিয়ে রাখবো, তাহলে সারা রাতে যেটুকু জল আছে জলটা কিন্তু পুরো নিগড়িয়ে পড়ে যাবে। রান্নাঘরে এই সাইডটায় ঝুলিয়ে রাখলাম এইভাবে। ঠিক আমার ডালটা কিন্তু দুই ঘন্টা ভেজানো হয়ে গিয়েছে। এবার ডালটা আমি বেটে নেব। এখানে ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। এইভাবে দুই ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। এবার আমি ডালটা পাটার মধ্যে বেটে নেব। ডালটা তোমরা পাটায় বেটে নিতে পারো, আর আমাদের এই জায়গায় মেশিনও পাওয়া যায়। এখানে আমি এক কিলো ডাল নিয়েছি, তাই আজকে আর মেশিনে যাব না, পাটায় বেটেই আমি করব। এখানে আজকে আমার সব ডাল বাটা হয়ে গেল। ডালটা আমি ঢাকা দিয়ে ঠান্ডা জায়গায় রেখে দেবো। আজকে সারা রাতই ওই ডালটা আমি রেখে দেবো, আর কালকে সকালে আমি বড়িটা দেবো। আর বড়িটা আমি কিভাবে দিচ্ছি সেটাও কিন্তু তোমাদের সাথে দেখাবো। গন্ডগোল করবে কবে করবে কে জানে।
এই চাল কুমড়াটা ডালের সঙ্গে মিশিয়ে নিলাম, তারপরে মাখছি।
সব চাল কুমড়োটা এইভাবে আগে ডালের সাথে মিশিয়ে নিতে হবে।
হ্যাঁ,
এবার মিশিয়ে তারপর ডালটা ভালো করে ফেটাতে হবে। ডালটা যদি না ফেটায় তাহলে বড়িটা কিন্তু ভালো হবে না। ডালটা এবার যত ফেটাবে ততটাই কিন্তু ডালটা সাদা হতে থাকবে। ডালটা পুরো ফেটানো হয়েছে কিভাবে বুঝবে তোমরা? এখানে দেখো হাতের মধ্যে একটু ডাল নিয়ে নিলাম, একটা বাটিতে আমি জল নিয়েছি, জলের মধ্যে ডালটা দিয়ে দিলাম। দেখো ডালটা কিন্তু ভেসে উঠেছে, মানে ডালটা একদম পারফেক্ট ফেটানো হয়েছে। এবার কাকলি বড়িগুলো দিয়ে দিচ্ছে। আর এখানে বড়ি দেওয়ার জন্য এরকম একটা সাদা কাপড় পেতে দিয়েছে। সাদা কাপড়ের উপরে বড়িটা দিলে তা বড়িটার কিন্তু রং লাগার ভয় থাকে না।
দেখা যাক কিরকম হয়।
সরস্বতী প্যানেলে বসে না।
অনেকে
ওই যে এই কোনাগুলো দিয়ে দাও।
আমরা একটু দাঁড়াই, দুজনে একটু দিতে পারি না।
পারে না এই কথাটা বলো না।
আমার হচ্ছে চুকিয়ে ডাক্তার।
বন্ধুরা, এখানে বড়িটা আমি কালকে দিয়েছিলাম আর একদিন রোদে রেখেছিলাম। আজকে সকালবেলা বড়িটা সব তুলে দিয়েছি। দেখো বড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠেছে। আর তোলার পরে আজকে আবার একটা রোদ্দুর দিয়েছি, তাহলে এই বড়িটা কিন্তু অনেকদিন ভালো থাকবে। এখানে দেখো বড়িটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এইভাবে বড়ি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি আজকে বড়ি দিলাম, তোমাদের ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর বড়িগুলো কিন্তু একদম শুকিয়ে গিয়েছে।